সারা বাংলার দাবা সংস্থা এবং পশ্চিম বর্ধমান জেলার দাবা সংস্থা SAIL এবং অলস্পোর্ট ফাউন্ডেশনের সাথে আগামী ১৭ই ডিসেম্বর থেকে ২৩শে ডিসেম্বর পর্যন্ত দুর্গাপুরের সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে ৩৭তম জাতীয় স্তরের অনূর্ধ্ব ১৩ ছেলে এবং মেয়ে নিয়ে দাবার চ্যাম্পিয়নশিপ। এর লক্ষ্য দাবা খেলাকে আরও জনপ্রিয় করে তোলা এবং দাবা খেলার প্রতি প্রত্যেকের মধ্যে আকর্ষণ তৈরি করা। দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামে ৩৭তম জাতীয় অনূর্ধ্ব ১৩ ছেলে এবং মেয়ে দাবা চ্যাম্পিয়নশিপের আয়োজন নিয়ে আয়োজকদের পক্ষ থেকে শনিবার দুপুরের দিকে দুর্গাপুর সিটি সেন্টারের একটা বেসরকারি হোটেলে সাংবাদিক সম্মেলন করা হয়। এদিন উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, এই দাবা প্রতিযোগিতার পুরস্কার মূল্য ৮ লক্ষ টাকা, ৪০০রও বেশি দাবা খেলোয়াড় থাকবে এই ৩৭তম জাতীয় অনূর্ধ্ব ১৩ দাবা চ্যাম্পিয়নশিপের অংশগ্রহণে। দাবা প্রতিযোগিতার আয়োজন করতে আনুমানিক খরচ হবে ২০ থেকে ২৫ লক্ষ টাকা। এই দাবা চ্যাম্পিয়নশিপের লক্ষ্য প্রতি বছর বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ এবং এশিয়ার দাবা চ্যাম্পিয়নশিপে প্রতিনিধিত্ব করার জন্য শীর্ষস্থানীয় খেলোয়াড়দের নির্বাচন করা। এটি বিশ্ব অনূর্ধ্ব ১৩ দাবা চ্যাম্পিয়নশিপের পাশাপাশি এশিয়ায় দাবা চ্যাম্পিয়নশিপের জন্য একটা নির্বাচনীয় টুর্নামেন্ট। টুর্নামেন্টে ২৮টি রাজ্যের দাবা খেলোয়াড়রা অংশগ্রহণ করবে। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতের গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া, টুর্নামেন্টের কার্যকরী কমিটির সম্পাদক সুব্রত চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। দুর্গাপুরের সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামের হতে চলা এই ৩৭তম অনূর্ধ্ব ১৩ জাতীয় স্তরের দাবা চ্যাম্পিয়নশিপ নিয়ে সুব্রত বাবু জানান,
Actually National Under 13 Chess tournament সারা ভারতবর্ষের মতো আমাদের দুর্গাপুর এবার চান্স পেয়েছে এই ন্যাশনাল প্রতিযোগিতাটা করার জন্যে। বিভিন্ন এজ গ্রুপে হচ্ছে, সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় হচ্ছে, তার মধ্যে আন্ডার 13টা হচ্ছে দুর্গাপুরে। আর এটা ফার্স্ট টাইম ক্যালকাটার বাইরে ওয়েস্ট বেঙ্গলে কোথাও ন্যাশনাল টুর্নামেন্ট হচ্ছে। এখানে প্রায় 28 স্টেট থেকে প্রায় 420 বা তার বেশি সংখ্যক ছেলে মেয়ে মিলিয়ে এখানে খেলাশোনা করবে, টপ গ্রেডেড ছেলে মেয়েরা, যারা এখানে টোটাল প্রাইস ভ্যালু হচ্ছে প্রায় 8 লাখ টাকা। এবং এখান থেকে যারা সিলেক্টেড হবে প্রথম দুজন, তারা ইন্ডিয়ার প্রতিনিধিত্ব করবে এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, এশিয়ান গেমসে। তো এটা 17 তারিখ থেকে শুরু হচ্ছে, 23 তারিখ অবধি। 17 তারিখে শুরু হবে এটা বিকেল 3টের সময় উদ্বোধন আছে, আর এটা শেষ হবে 23-এ। এছাড়াও আগামীকাল 15 তারিখ আর একটা আমাদের প্রোগ্রাম হচ্ছে, যেটা দুর্গাপুর শুধু দুর্গাপুর না, পশ্চিম বর্ধমানে যত স্কুল আছে, আসানসোল, রানীগঞ্জ, চিত্তরঞ্জন, কুলটি, সেখানকার বিভিন্ন স্কুলের বাচ্চারা এখানে আরেকটা ওয়ান ডে র্যাপিড টুর্নামেন্টে 6 রাউন্ডে খেলা হবে, ওটা ভাগ নিচ্ছে। তাতে প্রায় 280 জন মতো তারা আসছে। কালকেই খেলাটা আছে। দুটো টায়ারে খেলাটা হবে, একটা হচ্ছে আন্ডার 10 মানে 6 ইয়ার্স থেকে 10 ইয়ার্সের মধ্যে, আর একটা হচ্ছে 10-এর ওপর থেকে 18 ইয়ার্সের মধ্যে, দুটো টায়ারে খেলা হবে। তাদের মধ্যে প্রতিটা গ্রুপে আমরা ওদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করে boys and girls separately medal দিয়ে এবং সার্টিফিকেট দেবো। প্লাস যে সমস্ত স্কুল থেকে ম্যাক্সিমাম পার্টিসিপেশন হয়, যে স্কুলের দাবা ভালো হচ্ছে, তাদেরকে school genius, chess school genius বলে আমরা 5খানা তাদের ট্রফি রেখেছি। তো এটাই এখন এই সপ্তাহ ধরে কাল থেকে শুরু হবে। আমাদের সঙ্গে থাকছেন আমাদের Vice President of All India Chess Federation Shri Dibyendu Baruaji, আর তার সঙ্গে যিনি আবার প্রেসিডেন্ট সারা বাংলা দাবা সংস্থারও, ওনাকেও ধন্যবাদ এখানে আসার জন্যে। তাছাড়াও আমাদের ভারতবর্ষের বিভিন্ন ইন্টারন্যাশনাল আরবিটার এবং জিএমরা তারা এখানে উপস্থিত থাকবেন। এছাড়াও কিছু ব্যক্তিত্ব যেমন মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, উনি উদ্বোধনে থাকবেন 17 তারিখ 3টের সময়। তার সঙ্গে হয়তো মাননীয় কবি দত্ত মহাশয়, madam Anindita ma'am, chairperson BMC, Pandabeswar MLA Narendranath Chakraborty মহাশয়, সবাই উপস্থিত থাকবে। তাছাড়াও।
কিন্তু যদি প্রচার দিতে বলেন, জনপ্রিয়তা দিতে বলেন, ডেফিনেটলি কলকাতা অনেক বেশি।
হাত ঢোকাই বার কর।
যেহেতু প্লেয়ার আমাদের ভালো ভালো গ্র্যান্ড মাস্টার যতজন আছে সবাই কলকাতা বা আশেপাশে এই দু তিনটে ডিস্ট্রিক্টের মধ্যে, কলকাতা ডিস্ট্রিক্ট বা নর্থ 24 পরগনা বা সাউথ 24 পরগনা।
হাতটা একটু নামাও।
কিন্তু যে একটু প্রত্যন্ত যে গ্রাম, যে ডিস্ট্রিক্টগুলো আছে সেখান থেকে ডেফিনেটলি যেহেতু গ্র্যান্ড মাস্টার পাইনি বলে সেখানে সেইভাবে সেটা প্রচার পায়নি।
হাত উঠছে, হাত উঠছে। হালকা একটু হালকা নিচু। হাত উঠছে ক্যামেরা।
তো আমাদের এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা আমরা এই পুরো পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে করার উদ্দেশ্যটা হচ্ছে যাতে এখানকার লোকাল প্লেয়াররা যাতে আরও বেশি করে তারা অনুপ্রাণিত হয়, তারা যাতে ইন্সপায়ার্ড হয়।
এই তো আমাকে লোগোটা তো লাগবে না। লোগোটা নাও, সবাই তো লোগো ছাড়া কিছু নাই। লোগো দেখে জি, লোগো দেখে দাও।
কেননা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হওয়া মানে যে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে খেলতে, বাইরে ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে আসছে, তাদের খেলা দেখবে, তাদের সম্বন্ধে বেরোবে। সুতরাং লোকাল প্লেয়াররা যেমন ইন্সপায়ার্ড হবে, মোটিভেটেড হবে, অ্যাট the same time বাবা মারাও যারা দাবা নিয়ে যারা ইন্টারেস্টেড তাদের সন্তানকে দাবা শেখানোর জন্য, ওনারাও দেখতে আসবেন, জানতে পারবেন যে এরকম এই মাপের একটা টুর্নামেন্ট হয়। তাদের ছেলেদের সন্তানদের তারা খেলার জন্য তারা মোটিভেটেড হবে যে আমরাও ভবিষ্যতে যাতে খেলতে পারি।